শুধু ফেব্রুয়ারি চোদ্দ তারিখই নয়, সারা ফেব্রুয়ারি মাস জুড়ে তোমাদেরকে কিন্তু Grand Royal Restaurant দিচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার সহ পুরো মাস জুড়ে ভ্যালেন্টাইন অফার। আর তোমাদের জন্য কিন্তু থাকছে রিজনেবল প্রাইসে কম্বো প্যাকেজ। এখানে অনেক মজাদার মজাদার আইটেম রয়েছে। আর এই ফুল দুইজনের কম্বো প্যাকেজটা কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকায়।
গ্র্যান্ড রয়্যাল চাইনিজে সারা বছর এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেতে আপনাকে কিন্তু হতে হবে অল সেবা NFC কার্ড হোল্ডার। চলুন তাহলে ঘুরে আসি গ্র্যান্ড রয়্যাল চাইনিজ থেকে।
চাইনিজের সুন্দর ইন্টেরিয়র ভিডিও তো দেখে নিলাম, এবার চলুন খাবার টেস্ট করা যাক। আমার থাই স্যুপ এত পছন্দ যে কম্বো প্যাকের ফার্স্ট আইটেমটাই আমি থাই স্যুপ দিয়ে ট্রাই করি। তাদের থাই স্যুপটা বেস্ট ছিল, এত পরিমাণ চিকেন আর মাশরুম ছিল, অ্যান্ড অন্থন দিয়ে ট্রাই করলে তো স্যুপের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছিল। এখন চলে আসলাম রাইস আইটেমে। এখানে চিকেন ফ্রাইড রাইস ছিল, চিকেন চিলি অনিয়ন ছিল এবং তার সাথে থাই ফ্রাইড চিকেন ছিল ফোর পিস। আমার অনেক জায়গায় লেমনেড টেস্ট করা হয়েছে, বাট এই লেমনেডটা অ্যাকচুয়ালি অন্যান্য সব জায়গা থেকে বেস্ট ছিল। এই কম্বো প্যাকেজে কিন্তু আপনাদের জন্য স্পেশালি ডেজার্ট হিসেবে আইসক্রিমও রাখা হয়েছে।
স্মরণীয় ক্যান্ডেল লাইট ডিনার, সেটাও আবার বাজেটের মধ্যে। অফারটা কি জোস না? তাও যদি পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে। অল সময় এনএফসি কার্ড পারচেস করুন, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে ভ্যালেন্টাইন উপভোগ করুন।